নমস্কার বন্ধুরা, আজকে আমরা উঠে পড়েছি শিয়ালদা থেকে বসিরহাট হাসনাবাদ লোকালে। আমাদের আজকের গন্তব্য উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বাদুড়িয়া ব্লকের আড়বেলিয়া গ্রাম। আপনারা এই মহকুমার অন্তর্গত ধান্যকুড়িয়া অঞ্চলের নাম অনেকেই শুনেছেন। শুনেছেন সেখানকার তিনটি বিশাল বিশাল প্রাচীন জমিদার বাড়ির কথা, শুনেছেন সেখানকার নানা স্থাপত্যের কথা। ঠিক সেই রকমই আড়বেলিয়াতে রয়েছে প্রাচীন জমিদার বাড়ি, দুর্গা দালান, শিব মন্দির, তোরণদ্বার, বিদ্যালয় এবং রাস্তাঘাট, এছাড়াও আরও নানান কীর্তি। কলকাতা থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটারের কিছু বেশি দূরত্বে অবস্থিত আড়বেলিয়া অঞ্চল প্রাচীন ও সমৃদ্ধ জনপদ। এখানে সাধারণ মানুষের পাশাপাশি শিক্ষিত, অভিজাত ও ধনী সম্প্রদায়ের মানুষের বসবাস আজও রয়েছে এখানে। ব্রিটিশ শাসনকালে তাদের সাথে ব্যবসা বাণিজ্য করে এবং তাদের অফিসে চাকরি করে এখানকার অনেক মানুষ প্রচুর অর্থ উপার্জন করেছিলেন। সেই সমস্ত অর্থ দিয়ে তারা জমিদার বাড়ি, ঠাকুর দালান, বড় বড় দিঘি, তোরণদ্বার, রাস্তাঘাট ও বিদ্যালয় নির্মাণ করেছিলেন। সেই সমস্ত কীর্তি আজও সেই উজ্জ্বল অতীত ইতিহাস, বনেদিয়ানা ও আভিজাত্যের স্বাক্ষর বহন করে চলেছে। বন্ধুরা, ট্রেনের জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখতে পাচ্ছেন? দারুণ লাগে তাই না? বর্ষাকালের গ্রামীণ বাংলার জলছবি। মাথার ওপর ঘোলাটে মেঘলা আকাশ, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, দূরে বাড়িঘর, গাছপালা, ঝোপঝাড় আর চাষের ক্ষেত। এখন বর্ষাকাল, তাই ধান চাষের মরশুম। বেশিরভাগ ক্ষেতেই ধান চাষ হয়েছে। এর আগেই পাট ক্ষেত থেকে পাট কেটে তা পচিয়ে পাটের থেকে আঁশ বার করে সেই লম্বা লম্বা পাটকাঠিগুলো বান্ডিল বেঁধে সারিবদ্ধভাবে কোথাও গোলাকারভাবে দাঁড় করিয়ে রাখা হয়েছে। বর্ষাকালে সমস্ত গাছপালা, ধান ক্ষেত একেবারে সবুজে সবুজ হয়ে আছে। আমরা শহরের মানুষ, শহরের ইট কাঠ পাথরের জঙ্গল দেখতে দেখতে আমাদের চোখে যখন চালসে পড়ে গেছে, তখন গ্রাম বাংলার এই সবুজ শান্ত স্নিগ্ধ মনোরম দৃশ্য দেখতে দেখতে আমাদের চোখ খানিকটা শান্তি পায়, খানিকটা আরাম পায়। আমরা এখন দাঁড়িয়ে আছি আড়বেলিয়াতে বসু বাড়ির সদর দরজার সামনে। সদর দরজা দেখলেই বুঝতেই পারছেন যে এর মধ্যে একটা আভিজাত্য ও বনেদিয়ানার ছাপ রয়েছে। বাড়িটি উঁচু পাঁচিল দিয়ে ঘেরা এবং এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা সোজা গ্রামের মধ্যে ঢুকে গেছে। এই যে বসু বাড়ির সদর দরজা, এই রাস্তা দিয়ে আমরা এসেছি, এসে আমরা বসু বাড়ির সামনে এসে দাঁড়িয়েছি। এই বসু বাড়িটি হল বর্তমান মঞ্চ, দূরদর্শন ও চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় অভিনেতা বিশ্বনাথ বসুদের পৈতৃক বাড়ি। আপনারা দেখছেন সদর দরজা। সদর দরজার উপরে একটা ছোট্ট শ্বেত পাথরের ফলক আছে, তাতে লেখা হয়েছে বসুদিগের পুরাতন বাটি। লেখাটা আপনাদের দেখাবার চেষ্টা করছি।
এই দেখুন লেখাটা, বসুদিগের পুরাতন বাটি। হ্যাঁ, যে কথা বলছিলাম, এই বসু বাড়ির কোনো এক পূর্বপুরুষ আজ থেকে প্রায় চারশো বছর আগে দক্ষিণ চব্বিশ পরগনা সুভাষ গ্রাম থেকে এখানকার নাগ চৌধুরী জমিদারের কন্যাকে বিয়ে করে প্রচুর ধন সম্পত্তি যৌতুক হিসেবে পেয়েছিলেন। তারপর থেকে এখানেই তিনি বসতি স্থাপন করেন। এই বসু বাড়িটি অনেকটি জায়গা নিয়ে, ভেতরে দোতলা দালান ছাড়াও ঠাকুর দালান রয়েছে, পুকুর রয়েছে, চারটে শিব মন্দির রয়েছে। সদর দরজা বন্ধ থাকায় আমরা পাশের এই লোহার গেট দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করব। গেটটা খোলাই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাটির রাস্তা, দুধারে সারি সারি গাছ, দূরেও কিন্তু গাছপালা দেখা যাচ্ছে, আর ডান দিকে দোতলা বাড়ি দেখা যাচ্ছে। অনেকটা জায়গা নিয়ে এই বসু বাড়ি। এই বাড়িটি সারা বছর ফাঁকা পড়ে থাকলেও পুজোর সময় কিন্তু সরগরম হয়ে ওঠে। বিশ্বনাথ বসু তখন সপরিবারে এই বাড়িতে অবস্থান করেন। এই বাড়ির দুর্গাপুজোর বয়স প্রায় সাড়ে তিনশো বছরেরও বেশি। এই দুর্গাপুজোয় আগে পাঠা বলি হতো, মহিষ বলি হতো, যাত্রাপালা ইত্যাদি অনুষ্ঠানও হতো, কিন্তু এখন সেসব না হলেও খুব নিষ্ঠা ভরে রীতি মেনে, আচার মেনে এই দুর্গাপুজো হয়। এই পূজার প্রধান দায়িত্ব কিন্তু বিশ্বনাথ বসুর নিজের কাঁধে। আপনারা বাড়িটি দেখতে পাচ্ছেন, আমরা বাইরে থেকে দেখাবার চেষ্টা করছি, ভেতরে ঢোকার পারমিশন পাইনি। আপনারা দোতলার দালান দেখতে পাচ্ছেন, সাদা সবুজ রং করা। এই বাইরেটা, বাইরের অংশ উঁচু উঁচু থাম, নিচ থেকে একেবারে দোতলার ছাদ অব্দি পৌঁছে গেছে। বাড়িটা খানিকটা জীর্ণ মলিন হলেও আভিজাত্য ও বনেদিয়ানা ছাপ সুস্পষ্ট। পলেস্তারাও খসে গেছে কোনো কোনো জায়গায়, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ভেতরে ঢোকার পারমিশন পাইনি, কেয়ারটেকার আমাদের ভেতরে ঢুকতে বারণ করেছেন, তাই বাইরে থেকে ছবি তুলেছি আমরা এবং সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটি, বাড়ির সামনের অংশ কুড়ি বর্গার ছাদ এখানে রয়েছে, সামনে রোয়াক রয়েছে এবং বাড়িতে ওঠার সিঁড়ি দেখতে পাচ্ছেন। আমরা বসু বাড়ির সামনে থেকে চলে এলাম ভট্টাচার্য বাড়ির আঙ্গিনায়। এটা ভট্টাচার্যদের দুর্গা দালান, সামনে নাট মন্দির রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুর্গা দালানটি সদ্য রং করা হয়েছে এবং মন্দিরের থাম, খিলান এবং স্থাপত্য শৈলীর মধ্যে একটা আভিজাত্য ও বনেদিয়ানা রয়েছে। খিলানের ওপর একটা ছোট্ট শ্বেতপাথরের ফলক আপনারা দেখলেন, আমি লেখাটা পরে দেখাচ্ছি। মন্দিরটি আপনারা ভালো করে দেখুন, খুব সুন্দর মন্দির। শ্বেত পাথরের মেঝে, সামনে গ্রিলের গেট রয়েছে যাতে ভেতরে কেউ চট করে ঢুকতে না পারে। আমরা এবার শ্বেত পাথরের ফলকটিকে দেখাবার চেষ্টা করছি। নীলকণ্ঠ কুটির আড়বেলিয়া লেখা রয়েছে ফলকে। এদের পুজো প্রায় শতবর্ষ অতিক্রান্ত।
এবারে পর্দায় যে সাদা রঙের দোতলা বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি এককালে এখানকার জমিদার নাগ চৌধুরী পরিবারের ছিল। বর্তমানে মালিকানা হস্তান্তর হয়ে গেছে। বাড়িটির সংস্কারও হয়েছে, আপনারা বুঝতে পারছেন। সামনে সারি সারি থাম এবং খিলান এবং লম্বা টানা বারান্দা এর আভিজাত্য ও বনেদিয়ানা প্রকাশ করছে। এবার আমরা আপনাদের স্থানীয় জমিদার নাগ চৌধুরী পরিবারের পুরনো পরিত্যক্ত দুর্গাদালানটি দেখাবার চেষ্টা করছি। দুর্গাদালানটি পুরো গাছপালায় ঢাকা পড়ে গেছে, কিন্তু দূর থেকে থাম আর খিলানের কাজ আপনারা দেখতে পাচ্ছেন। একটু ক্লোজে দেখাবার চেষ্টা করছি। একসময় এই দুর্গাদালানে কিন্তু ধুমধাম করে দুর্গাপুজো হতো, এখন সেসব অতীত হয়ে গেছে, পুরো গাছপালায় ঢাকা পড়ে গেছে। এখন আপনারা পর্দায় যে অসম্পূর্ণ বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি নিয়ে একাধিক গল্প চালু আছে মানুষের মধ্যে। তবে সেসব গল্প দূরে সরিয়ে রেখে একটা কথা যেটা আমার মনে হয়েছে সেটাই বলি, যে স্থানীয় জমিদার নাগ চৌধুরীর পরিবারে কোনো এক পূর্বপুরুষ এই বাড়িটি তৈরি করার চেষ্টা করেছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন হলুদ রঙের গেট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে ভেতরে ঢোকার রাস্তা। তো সেই বাড়িটি যে কোনো কারণেই হোক আর সম্পূর্ণ করে যেতে পারেননি। একতলার দেয়াল এবং জানলা দরজার পজিশন রয়েছে, কিন্তু জানলা দরজা লাগানো হয়নি, ছাদটাও ঢালাই করা হয়নি, কোথাও কোথাও ইটও খসে পড়েছে। এই যে পাঁচিল দিয়ে ভেতরে ঢোকার রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। আগে ভেতরে যে কেউ ঢুকে যেতে পারত, কিন্তু সেসব এখন বন্ধ করে দেওয়া আছে। ভেতরে সাপখোপের আড্ডা, ঝোপ জঙ্গল পরিবৃত হয়ে আছে। সামনে একটা বাজার বসে ছোটখাটো, তার ছাউনি আপনারা দেখতে পাচ্ছেন। দূর থেকে সেই অর্ধসমাপ্ত বাড়িটি আপনাদের দেখাবার চেষ্টা করছি। এই বাড়িটিকে কেউ কেউ আবার অভিশপ্ত বাড়ি বলে। এবার আপনারা পর্দায় যে শিব মন্দির দেখতে পাচ্ছেন, তিনটি শিব মন্দির আটচালা শৈলীতে নির্মিত। এই শিব মন্দির তিনটি নির্মাণ করেছিলেন স্থানীয় নাগ চৌধুরী পরিবারের কোনো এক পূর্বপুরুষ। আমরা সাধারণত জোড়া শিব মন্দির দেখে থাকি, কিন্তু এখানে জোড়া শিব মন্দিরের মধ্যে একটা ছোট্ট শিব মন্দির রয়েছে। প্রতিটি মন্দিরের শিবলিঙ্গ রয়েছে এবং নিত্য পূজিত হয়। মন্দিরগুলো রক্ষণাবেক্ষণের হাল যথেষ্ট ভালো। এবার আপনারা পর্দায় যে উঁচু সাদা রঙের সুদৃশ্য তোরণদ্বারটি দেখতে পাচ্ছেন, এই তোরণদ্বারটি কিন্তু স্থানীয় জমিদার নাগ চৌধুরী পরিবারের কোনো এক পূর্বপুরুষের তৈরি। এই তোরণদ্বারটি তৈরি নিয়ে একটা গল্প মানুষের মধ্যে চালু আছে যে এই তোরণদ্বারটি সেই ব্রিটিশ আমলে তৈরি করতে নাকি এক টাকা মাত্র খরচা হয়েছিল। তার কারণ হিসেবে যেটা মানুষ মনে করে যে এই যে প্রবেশদ্বারের অর্ধ চন্দ্রাকৃতি খিলান রয়েছে, তার দুদিকে কিন্তু তখনকার দিনে এক টাকার কয়েনের প্রতিকৃতি রয়েছে। আপনাদের সামনে রাস্তাটা দেখাবার চেষ্টা করলাম। এবার দেখাচ্ছি যে রাস্তাটা দিয়ে আমরা বসুবাড়ির সামনে দিয়ে এই তোরণদ্বারের সামনে এসে পৌঁছেছি। তোরণদ্বারটি ওপরটা দেখুন, দুদিকে দুটো প্রহরী মূর্তি রয়েছে, মাঝখানে সিংহের মূর্তি।
এবং তোরণদ্বারের কারুকাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আজকে আড়বেলিয়ার গল্প আমি এখানে শেষ করছি। কেমন লাগলো আড়বেলিয়ার গল্প বা আড়বেলিয়ার দ্রষ্টব্য? আমি যেটুকু গল্প আপনাদের শোনাতে পারলাম এবং যেটুকু দ্রষ্টব্য আপনাদের দেখাতে পারলাম, তার থেকেও কিন্তু অনেক বেশি গল্প এবং অনেক বেশি দ্রষ্টব্য কিন্তু এখানে রয়েছে। এবং সেসব দেখতে গেলে কিন্তু আপনাদের শিয়ালদা থেকে হাসনাবাদ বসিরহাট লোকালে উঠে মালতীপুর অথবা কাঁকড়া মির্জানগর স্টেশনে নামতে হবে এবং সেখান থেকে অটো বা টোটো করে এই আড়বেলিয়া গ্রামে আসতে হবে। এবার আপনাদের আমরা দেখাবার চেষ্টা করছি ওয়ান রুপি কয়েনের প্রতিকৃতি। বাঁ দিকেরটা দেখালাম, এবার ডান দিকটা দেখানোর চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ফলো করে পাশে থাকবেন। আবার উপরে মূর্তিগুলো দেখাবার চেষ্টা করছি। এই সোজা গেট দিয়ে ঢুকে গেলে কিন্তু একটা দিঘি পড়ে, সেই দিঘিতে নাকি জমিদার পরিবারের রমণীরা স্নান করতে যেতেন এককালে। তবে এখন সেসব ইতিহাসের পাতায় ঠাঁই পেয়েছে। তোরণদ্বারটি ভালো করে দেখাবার চেষ্টা করছি আপনাদের। নমস্কার বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো গল্প নিয়ে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন।